আজকে আমার প্রিয় ছাত্র বন্ধুদের উদ্দেশ্যে একটা লং ভিডিও করছি। লং ভিডিও এখন কম করি, কারণ মানুষ বেশিক্ষণ শুনতে চায় না। শুনতে না চাইলে কি হবে, যে কথাগুলো শোনা দরকার এগুলো তো শুনতে হবে, নাকি বলো বন্ধুরা? হ্যাঁ, আজকে কাদের উদ্দেশ্যে বলছি, কোন ছাত্র বন্ধুরা? বিশেষ করে আমার নটরডেম কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র বন্ধুদেরকে বলছি। আজকে তোমাদের ফার্স্ট টার্মিনাল পরীক্ষা শেষ হচ্ছে। পরীক্ষার পরে কি করবে? শীতের দিন, শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, দীর্ঘ ঘুম দেবে নাকি? হ্যাঁ, পরিশ্রম গেছে, পরীক্ষার পরে আসলে একটু ঘুম আসে, ঘুমাবে নিশ্চয়ই, ভালো করে খাবে দাবে, বিশ্রাম করবে। এর জন্যে নটরডেম কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে দীর্ঘ দুটো দিন ছুটি দিয়েছে, শুক্র এবং শনিবার। এই দুই দিন সুন্দর করে বিশ্রাম টিশ্রাম নিয়ে খেয়ে দিয়ে রোববার থেকে যথারীতি তোমাদের ক্লাস শুরু, ক্লাসে আসবে। কোনো ক্রমেই কিন্তু সকালবেলা ঘুমিয়ে থেকো না। যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো ভালো হয়েছে, তারা নিশ্চয়ই এই ভালো বিষয়টা ধরে রাখার চেষ্টা করবে। যাদের নানা কারণে একটু পিছলে গেছে, একটু খারাপ হয়েছে মনে করছো, খাতা তো পাবে ক্রমশ, এই সপ্তাহ থেকেই খাতা পাওয়া শুরু করবে। এরপরে অভিভাবকদের আহ্বান করে তাদের হাতে রেজাল্ট দেওয়া হবে। এটা জানো তো, নটরডেম কলেজের ফার্স্ট টার্মের রেজাল্ট কিন্তু অভিভাবকদের হাতে দেয়া হয় প্যারেন্টস মিটিং করে, এবং এটার সুদূর প্রসারী সুফল আছে। আর এবছরের ফার্স্ট ইয়ারের ছেলেদের অভিভাবকদের জন্য এটা আরও বড় একটা সুযোগ হবে, কারণ এবছরের নবীনবরণটা একেবারেই আমরা আমাদের মতন করে করতে পারিনি। বহু বছর ধরে, কয়েক যুগ ধরে নটরডেম কলেজ তাদের নবীনবরণে অভিভাবকদেরও নিমন্ত্রণ করে। বিশাল প্যান্ডেল হয়, প্রায় হাজার দশেক মানুষ একত্রিত হন, সেখানে বর্ণাঢ্য আয়োজন থাকে নবীনবরণের। কিন্তু এই বছর আমাদের দেশের রাজনৈতিক পটভূমি অন্যরকম ছিল, তাই শুধু ছাত্র এবং শিক্ষকদের নিয়ে নবীনবরণটা হয়েছিল। কলেজের অনেক কিছু অভিভাবকরা সামনাসামনি সরাসরি জানতে পারেননি, ওই ছাত্র অভিভাবক নির্দেশিকা পড়ে যতটুকু জেনেছেন তাই জেনেছেন। তাই ফার্স্ট ইয়ারের নটরডেমিয়ানদের অভিভাবকদের উদ্দেশ্য বলছি, আমি জানি আমার ভিউয়ারদের মধ্যে কিছু অভিভাবক আছেন, তারা দয়া করে অন্য অভিভাবকদের সাথেও একটু আলাপ করবেন যে হ্যাঁ, কলেজে কিন্তু অবশ্যই যেতে হবে, ওদের যেদিন তারিখ দিবে এ মাসের মধ্যেই রেজাল্ট দেয়া হবে এবং ছুটির দিনেই সেই তারিখ ফেলে, যাতে অভিভাবকরা আসতে পারেন। কারণ বোধহয় বাংলাদেশে নটরডেমই একমাত্র কলেজ যেই কলেজে সারা দেশ থেকে শিক্ষার্থী আসে। তো তাদের বাবা মা সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন, সাপ্তাহিক দিনে মিটিং ফেললে তো হবে না, সেজন্য ছুটির দিনে ফেলা হয়। এবং আপনি কোনো অজুহাত খুঁজবেন না অভিভাবকরা। আর ছাত্রবন্ধু, তোমরাও বাবা মাকে এটা যথাসময়ে জানাতে ভুলে যেও না। আমার এই ভিডিও থেকেই জানতে পারছো যে এই জানুয়ারি মাস 2025-এর মধ্যেই রেজাল্ট হবে, শেষের দিকে যে কোনো উইকেন্ডে তোমাদের তারিখ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো তখন তোমরা তোমাদের বাবা মার সাথে কলেজে আসবে। নিজে তো নিজের রেজাল্টটা ভালো করতে চাও, সেদিন তোমরা দেখতে পাবে তোমাদের প্রোগ্রেস রিপোর্টে কোনটা কিভাবে অ্যাভারেজ করে, কিভাবে মার্কিং হয়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো সেটা তখন জানতে পারবে এবং মানসিক প্রস্তুতি রাখো বাবা মা সহ আসার জন্যে। কিন্তু এখন বলছি যেটা, রোববার থেকে যে ক্লাস শুরু, শুরু থেকেই বি সিরিয়াস, একদম প্রথম দিনের প্রথম ক্লাসটা থেকেই নতুন করে উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু করো। নতুন করে আবার আমরা তোমাদেরকে সিলেবাস দিব, মানে বোর্ডের সিলেবাস নতুন করে দিব না। এখন আমরা কি কি পড়াবো সেটা তোমাদের জানাবো এবং তোমরা জানো রেগুলার ক্লাস হবে নটরডেম কলেজে, আমরা লাইন বাই লাইন পড়াবো, বোঝাবো। তোমরা তোমাদের মানসিকতা প্রস্তুত করে আসবে যে একজন শিক্ষক অনেক প্রস্তুতি নিয়ে ক্লাস দিতে আসেন, সেখানে সাইড টকিং করে এই তুই কেমন আছিস, তুই কলেজে আসছিস, আমিও তো আসছি, এই সমস্ত আলতু ফালতু কথা বলে ক্লাসে তোমরা অন্যদেরও ডিস্টার্ব করো না, শিক্ষকের মনোযোগটাও নষ্ট করো না। সুন্দরভাবে ক্লাস করবে, শুরু থেকেই সব সাবজেক্টে মন দাও। মন দিলে সব টিচারের পড়ানোটাই বোঝা যায়, কেউ তো কারো মতো না, প্রত্যেকে আমরা নিজের মতো। তাই তোমরা তোমাদের যেই টিচার যেভাবে বোঝান সেটা নিশ্চয়ই বুঝে নেবে। একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলে ছাত্র শিক্ষকের পড়াশোনা অনেক ভালো হয়। তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা।